এই জিলহজ মাসের প্রথম দশকে আমাদের কি কি করণীয়, আমরা কি করব, আমাদের কি কাজ? যেই দিনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক মর্যাদাবান, অনেক সম্মানিত, তাহলে ওই দিনগুলো আমাদেরকে কাজে লাগাইতে হবে, ওই দিনগুলোকে আমাদেরকে আমলে নিয়ে আসতে হবে। ওই দিনগুলো আমরা যাতে করে সুন্দরভাবে কাটাইতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারি। তাহলে যেহেতু সম্মানিত মর্যাদাবান, এই দিনগুলোতে আমাদেরকে আমল করতে হবে। সর্বপ্রথম যে কাজ সেটা হলো জিলহজ মাস আসার আগে আগে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার আগে আগে, তারিখ আরম্ভ হওয়ার আগে আগে আমাদেরকে এক নাম্বার কাজ করতে হবে, আমাদের নখ, চুল, পশম যত কিছু আছে এগুলাকে কর্তন করে পয় পরিষ্কার করে নেওয়া। কথা বুঝে আসছিনি? নখ, চুল এটা আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে আমরা কি করব না, কর্তন করব না। তাহলে আমরা জিলহজ মাসের আগে আগে, অর্থাৎ যেহেতু আজকে হলো শুক্রবার, আজকে আমরা সূর্য ডুবার আগে আগেই আমাদের যা কিছু আছে, নখ, চুল, যা পশম আছে, এগুলোকে আমরা কর্তন করে সম্পূর্ণ কমপ্লিট করে নিব। একেবারে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত আমরা আর এগুলাতে হাত দিব না। কোরবানি দেওয়ার পরে আমরা এগুলা কি করতে পারবো, কর্তন করতে পারবো। এ হলো আমাদের একটা কাজ, এটা হলো প্রথম দশ দিনে। তাহলে চুল, নখ, পশম এগুলা কর্তন না করা, এগুলা কর্তন না করা এক নাম্বার। দুই নাম্বার যেটা, যদি সামর্থ্যবান হয়, সামর্থ্য থাকে, তাহলে ওই ব্যক্তি হজ পালন করা। জিলহজ মাসে কি করা? হজ পালন করা। তাহলে দুই নাম্বার আমল হলো যে সমস্ত ব্যক্তিদের উপরে হজ ফরজ হয়ে যায়, যাদের সামর্থ্য আছে হজ পালন করতে পারবে, ওই সমস্ত ব্যক্তিরা হজ পালন করা। ওই সমস্ত ব্যক্তিরা কি পালন করা? হজ পালন করা। হজ পালন করা ফরজ, এটা করতেই হবে। যাদের সামর্থ্য আছে তারা পালন করতে হবে। আজকে আমরা হজটাকে একবারে অবহেলা মনে করি, সামর্থ্য থাকলেও আমরা হজ পালন করি না। কথা বুঝে এসছেনি? এ গেলে দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজ যেটা আমরা জিলহজ মাসের প্রথম দশকে আমরা করব, সেটা হলো সামর্থ্যবান হলে কোরবানি দেওয়া। কি করা? কোরবানি দেওয়া। কোন ব্যক্তির যদি সামর্থ্য থাকে তাহলে ওই ব্যক্তি কি দিবে? কোরবানি দিবে। কথা বুঝে আসছেনি? এই কোরবানি দেওয়া এটা হলো তিন নাম্বার কাজ। চার নাম্বার কাজ যে জিনিসটা আমরা জিলহজ মাসের প্রথম দশকে আমরা করব, যেহেতু এই প্রথম দশ দিনের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক, সেটা হলো বেশি বেশি তাকবীর পাঠ করা, বেশি বেশি তাকবীর বলা। বেশি বেশি কি করা? তাকবীর বলা। তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বেশি বেশি পাঠ করা, এটা জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে আমরা বেশি বেশি পাঠ করব। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং সাহাবাই কেরামরা তাই করতেন। অর্থাৎ জিলহজ মাস যখন আরম্ভ হয়ে যেত, সাহাবাই কেরামরা অলিতে গলিতে বাজারে গিয়েও এ তাকবীর জোরে জোরে পাঠ করতেন, অর্থাৎ মানুষদেরকে স্মরণ করাইয়ে দিতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবাই কেরামদের থেকে হাদিস বর্ণিত আছে যে ওনারা যখন বাজার করতে গেছেন, যখন দেখলো যে মানুষ তাকবীর পড়তেছে না, তাকবীর পাঠ করতেছে না, তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা উচ্চ স্বরে তাকবীর পড়া শুরু করতেন, আর মানুষও তাদের দেখা দেখি তাকবীর পড়তে থাকতেন। এই কারণে বেশি বেশি কি করা? তাকবীর পাঠ করা, তাকবীর বলাম। এই গেল চার নাম্বার। পাঁচ নাম্বার, আমাদের জিলহজ মাসের যে আমরা কাজটা করব, বেশি বেশি করব, সেটা হলো কোরআন তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা? কোরআন তেলাওয়াত করা। এটা হলো পাঁচ নাম্বার কাজ, যে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। এটা কখন? জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে আমরা কি করব? এই তেলাওয়াতটা, কোরআন তেলাওয়াতটা বেশি বেশি করব। ছয় নাম্বার, জিলহজ মাসের প্রথম দশ দশ দিনের ভিতরে, প্রথম দশকের ভিতরে বেশি বেশি দোয়া করা। আল্লাহর দরবারে কি করা? দোয়া করা। যেহেতু মর্যাদাবান সম্মানিত দিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই দিনগুলো মর্যাদাবান দিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যখন দোয়া করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে আমাদেরকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এইগুলো হলো ছয় নাম্বার। তাহলে আমরা বেশি বেশি কি করতে পারি? দোয়া করবো ইনশাআল্লাহ। সাত নম্বর, আমরা জিলহজ মাসের প্রথম দশকে আমরা যেই কাজটা করব সেটা হলো রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। প্রথম দশ দিন আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য। কি রাখার জন্য? রোজা রাখার জন্য। এটা আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন, যেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই দশকের ভিতরে মানে জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, একদিন রাখলেও এক বছরের রোজা রাখা সওয়াব দিবে। আর যদি দশ দিন যদি রাখে তাহলে দশ বছরের রোজা রাখলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় কি করে দিবেন? লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আমরা কি করব? বেশি বেশি রোজা রাখবো। এই গেল সাত নাম্বার। আট নাম্বার, আমরা জিলহজ মাসের আমাদের যে কাজ জিলহজ মাসের প্রথম দশকে, সেটা হলো রাত্রি জাগরণ করা। কি করা? রাত্রি জাগরণ করা। মানে রাত্রি জাগরণ কি জন্য? নামাজ পড়াম, ইবাদত বন্দেগী করাম, আল্লাহকে ডাকা। রাত্রি জাগরণ করতে হবে, রাত্রি জাগরণ করে আল্লাহকে ডাকতে হবে।
আল্লাহকে বলতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। কথা বুঝে আসছেনি? তাহলে এই কাজটাও আমরা করতে পারি। এই গেল আট নাম্বার কাজ। নয় নাম্বার, এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা যে কাজটা করব সেটা হলো বেশি বেশি তওবা করা। বেশি বেশি কি করা? তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। যেহেতু মর্যাদাবান দিন, এই দিনগুলোতে যখন তওবা করব তখন হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবাটা কি করবেন? কবুল করবেন। এই তওবাটা কি করবেন? কবুল করবেন। দশ নম্বর যে কাজটা এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা করব, হারাম বর্জন করা। হারাম কি করা? বর্জন করা। হারামকে ছেড়ে দিতে হবে, হারামকে নিজের থেকে দূরে সরাই দিতে হবে, হালালকে গ্রহণ করতে হবে। আমাদের ভিতরে আজকে হারাম বেড়ে গেছে, হালাল কমে গেছে, যার কারণে আমাদের সমস্যা বেশি। আমাদের সমস্যা কি বেশি? হালাল গ্রহণ করুন, হারামকে বর্জন করুন, দেখবেন যে শান্তি পাবেন, আরাম পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত ঢেলে দিবে, শান্তি পেয়ে যাবেন। কথা বুঝে আসছিনি? তাহলে আমরা এই কাজটা করব। এগারো নাম্বার, এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা যে কাজটা করব সেটা হলো বেশি বেশি জিকির করা। বেশি বেশি কি করা? জিকির করা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে বলছেন যে জিকিরের ভিতরে কোন জিকিরটা করবে বেশি বেশি, সেটা হলো জিকির করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীরটা বেশি বেশি পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরবার পড়া আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই জিকিরগুলো আমরা কি করব? বেশি বেশি করব। কথা বুঝে আসছিনি? এটা কখন করব? এই জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে আমরা কি করব? এই কাজটা করব, বেশি বেশি আমরা জিকির করব। আরেকটা কাজ বারো নাম্বার যেটা, সেটা হলো এই জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে বেশি বেশি সদকা করা। বেশি বেশি কি করা? সদকা করা। কথা বুঝে আসছে তো? আমরা বেশি বেশি সদকা করার চেষ্টা করব। খালি কোরবানি নিয়ে লক্ষ লক্ষ টাকার কোরবানি গরু কিনবো মানুষকে দেখানোর জন্য, এরকম কোরবানি না করে আমার যতটুকু সামর্থ্য আছে, মানুষ যারা গরিব এতিম মিসকিন আছে তাদেরকে শান্তি খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করে দান সদকা বেশি বেশি করা। দান সদকা কি করা? বেশি বেশি করা। তো এই কারণে আমরা এই জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে আমরা দান সদকা বেশি বেশি করব। দান সদকা কি করব? বেশি বেশি করব। তেরো নম্বর যেটা আমরা জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে আমরা করব, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করা। নফল ইবাদত বন্দিগি কি করা? বেশি বেশি করা। এই প্রথম দশকের ভিতরে আমরা কি করব? নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করব।
চোদ্দ নম্বরে যেটা আমরা যে কাজটা আমরা করব সেটা হলো এই জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখা, যেটা বলছিলাম আরাফার দিন। আরাফার দিনে কি রাখা? রোজা রাখা। এই টোটাল চোদ্দটা আমি আমলের কথাটা নিয়ে আসছি। এই চোদ্দটা আমল এটা করব আমরা জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে। কোন ভিতরে? জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে আমরা বেশি বেশি এই আমলগুলা কি করব। তাহলে যেহেতু কেন করব আমরা? আমরা এই কারণে করব যেহেতু এই জিলহজ মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক মর্যাদাবান। এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক সম্মানিত, অনেক মর্যাদাবান। যার কারণে এই জিনিসগুলো যদি আমরা বেশি বেশি করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা সন্তুষ্ট করতে পারবো।